তো ওই দোয়াটা কি?
আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। কাম করানোর লাগিয়া আঙ্গুল কেটে ফেলানোর লাগিয়া আমরা যেন ভালো মতন খাইতে দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমার নাম কি বলো?
মুয়াজ।
পুরো নাম বলো।
মুয়াজ বিন নজরুল ইসলাম।
মাশাআল্লাহ। তুমি কোন শ্রেণীতে পড়ো?
দ্বিতীয় শ্রেণী।
কোন মাদ্রাসায়?
ইমাম বুখারী রহমাহুল্লাহ মডেল মাদ্রাসা।
মাশাআল্লাহ। বড় হয়ে কি হতে চাও বলো তো?
আলেম হতে চাই।
আলেম হতে চাও?
জি।
আচ্ছা মাশাআল্লাহ। তো আলেম হয়ে কি করবা? আলেম কেন হবা? আলেম কেন হইবা? হওয়ার পর কি করবা?
বক্তব্য দিম মসজিদে গিয়া।
মসজিদে গিয়ে কি করবা?
বক্তব্য দিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। মানুষকে ওয়াজ করবা, বক্তব্য দিবা, তাই তো?
জি।
যাক, ইনশাল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
তাহলে তুমি ঘুমন্ত অবস্থায় ভয় পেলে দোয়াটা পাঠ করো তো।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গযাবি ওয়া ইকাবিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আন ইয়াহজুরুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আমরা যে যানবাহনে চড়ি, যেমন মনে করো রিক্সা আছে, অটো আছে, বাস আছে, সাইকেলে অনেক সময় চালাই, এইগুলোতে চলার সময় একটা দোয়া পড়তে হয়, হ্যাঁ?
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, মনে করো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে একটা দোয়া পড়ে, দোয়াটা কি বলো তো?
আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, রমজান মাসে কদরের রাত আছে না? কদরের রাত, তো লাইলাতুল কদরের রাতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী বলেছিলেন একটা দোয়া পড়ার জন্য, তো ওই দোয়াটা কি?
আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে তুমি তো মাশাআল্লাহ যে প্রশ্নগুলো বললাম সবগুলোর উত্তর দিলা। তুমি কি কিছু বলতে চাও?
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় হয়ে আলেম হতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আব্বুর জন্য দোয়া চাইবা না?
আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু যেন ঠিক মতন আমাদের কাছে ফিরে আসতে পারে। আসসালামু আলাইকুম।
আসসালাম। আমিন আমিন। তোমার আব্বু এখন কোথায়?
বিদেশে।
কোন দেশে?
মালয়েশিয়া।
মালয়েশিয়া।
জি।
মালয়েশিয়া কেন গেছে? অনেক কষ্টের কাজ টাজ করে। তোমার কি কষ্ট লাগে না, মায়া লাগে না?
জি।
আগে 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 বাড়িতে ছিল,
হ জি।
মালয়েশিয়া গেছে এখন?
জি।
কি কি জন্য গেছে?
কাম করানোর লাগিয়া আঙ্গুল কেটে ফেলানোর যেন ভালো মতন খাইতে
ভালো মতো খাইতে পারো, কিন্তু তোমার আব্বুরে যে এখন দেখতে পারো না, তোমার আব্বু একা একা বিদেশ কাজ করে, তোমার কষ্ট লাগে না?
জি।
লাগে কষ্ট?
জি।
তোমার আব্বুর জন্য দোয়া করো?
জি।
কিভাবে দোয়া করো? পিতামাতার জন্য দোয়াটা কি?
রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মাশাআল্লাহ। আগে তো তোমার আব্বু দেশে থাকতে অনেক কিছু চাইছো যে আব্বু এটা লাগবো এটা লাগবো, অনেকে মানে দিছে। তুমি কি কাইন্দা দিতেছো? চোখে যেমন পানি এসে পড়তাছে, মন কষ্ট লাগে নাকি?
জি।
আচ্ছা যাক, আমরা দোয়া করি আল্লাহ পাক তোমার আব্বুকে আবার দেশে নিয়ে আসুক, যাতে করে আবার তোমাদের সাথে চলতে পারে। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবা, হ্যাঁ?
জি।
দেখো তোমাদেরকে মানুষ করার জন্যই কিন্তু বিদেশ গেছে, তাই না?
জি।
তুমি ঠিক মতো নামাজ পড়বা। নামাজ পড়ো?
জি।
আজকে ফজরের নামাজ পড়ছো?
হ।
সত্যি কথা বলো।
জি।
কয় রাকাত পড়ছো ফজরের নামাজ?
4 রাকাত।
4 রাকাত?
জি।
2 রাকাত সুন্নত, 2 রাকাত মাশাআল্লাহ।
ফরজ।
তো নামাজ পড়বা ঠিক মতো, ঠিক আছে?
জি।
আব্বু আম্মুর জন্য দোয়া করবা এবং বাপ মা যেটা বলে এটা মাইনা চলবা, ঠিক আছে? ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
ঠিক আছে। সালাম।
আসসালামু আলাইকুম।